নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিজের তৈরি করা মশলা দিয়ে কলকাতা স্টাইলে ছোলা আলু তরকারি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি আজওয়াইন, মৌরি, জিরে, মেথি, কালো জিরা আর শুকনো লঙ্কা এগুলোকে একটা প্যানের মধ্যে রোস্ট করে একটা পাউডার বানিয়ে নিলাম। এবার প্যানের মধ্যে আমি তেল দিয়ে এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সাথে দিলাম একটুখানি hing, এতে তরকারির ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। এবার এর মধ্যে কেটে রাখা ছোট করে টুকরো করা আলু দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি রোস্ট করা পাউডারটা দিয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি সিদ্ধ করে রাখা ছোলার ডাল এর মধ্যে দিয়ে দিলাম। আবার একটুখানি নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি ঝাল অনুযায়ী হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি এখানে। আর এখানে দিয়ে দিলাম আমি তিনটে কাঁচা লঙ্কা। এবার ভালো করে কষাতে থাকবো। এবার দিয়ে দেব আমি জল। আর সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটু আবার নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটে এলে এবার দেখো আমি তরকারিটাকে একটা পাত্রে নামিয়ে নিব। এই রেসিপিটি সাধারণত লুচি, পরোটা, রুটির সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগে। আশা করি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে দিও আর পাশে থেকো। বাই।